আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আপনাদের জন্য হেয়ার ট্রিটমেন্ট নিয়ে। তো বর্তমানে চুলের যে কত প্রবলেম সেটা শুধু মেয়েরাই জানে, এত হেয়ার ফল, এত ধরনের হেয়ার প্রবলেম। তো সেই জন্যই কিন্তু আমরা কিছু ব্র্যান্ডের হেয়ার ট্রিটমেন্ট প্রোডাক্ট নিয়ে এসেছি। আমাদের সাথে আছেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু।
সো আজকে আমরা হচ্ছে ইয়েলো কালেকশন থেকে এগুলো দেখাবো। আপনারা তো সারা বাংলাদেশে অনলাইনে এবং হচ্ছে অফলাইনে দিচ্ছেন, তাই না? যারা আসবেন তারাও নিতে পারবেন। তো কোনটা থেকে শুরু করবো? এদিক থেকে শুরু করি না? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিপিএস ব্র্যান্ডের ক্যারাটিন, ঠিক আছে। এটা হচ্ছে নার্স, এটা এখানে নার্স লেখা আছে, হেয়ার ডক্টর। এটা হচ্ছে nurse hair doctor pure nuts extracts, ঠিক আছে। আর এটা হচ্ছে মিল্কের, দুইটা দুই ফ্লেভারের হবে। এটার কোয়ান্টিটি কিন্তু অনেক বড় দেখা যাচ্ছে। আমরা যদি কোয়ান্টিটি দেখি একদম 1000 ml, হ্যাঁ, পুরো 1 কেজি আছে, বিশাল বড় জাম্বো সাইজের। কেমন রাখছেন এটা?
1600 করে।
আচ্ছা, 1600 করে রাখা হচ্ছে এই ক্যারাটিন গুলো। আচ্ছা, সিপিএস এর যেটা আর কি, সেটা 1600 করে রাখা হচ্ছে।
সিপিএস এর
তারপর এখানে দেখতে পাচ্ছি মামা আর্থের, ঠিক আছে, মামা আর্থের অনিয়ন হেয়ার মাস্ক, ঠিক আছে, মামা আর্থের অনিয়ন হেয়ার মাস্ক। আচ্ছা, এখানে আছে হচ্ছে with onion oil and organic bamboo vinegar, ঠিক আছে। আচ্ছা, for hair and hair fall control, এটা হচ্ছে হেয়ার ফল কন্ট্রোলের জন্য, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে মামা আর্থের এটা 850 টাকা।
850 টাকা।
তারপর আমরা দেখি, এটা কিন্তু সবাই চিনেন মিল্ক, ঠিক আছে, মিল্ক প্রোটিনের ট্রিটমেন্টটা সবাই চিনেন। এটার প্রাইস হচ্ছে 950।
950।
আচ্ছা, এটা হচ্ছে ডেক্সিউট, এটা দেখা যাচ্ছে যে হানি সাম, এটা হচ্ছে, আচ্ছা, এটা হচ্ছে আপনার স্মুথ মিল্ক, এটা সবাই জানেন, এটা অনেক বেশি পরিচিত, তাই না ভাইয়া?
হুম হুম হুম।
এই প্রোডাক্টগুলো কোথাকার?
এগুলো
আচ্ছা, এটা হচ্ছে মেড ইন প্যারিসের, প্রত্যেকটার গায়ে কিন্তু এভাবে দেয়া থাকবে, থাইল্যান্ডের, তারপর হচ্ছে প্যারিসের, ইউকের প্রোডাক্টগুলো হবে। এটার প্রাইস হচ্ছে 1000। তারপর হচ্ছে আপনার সবার পরিচিত ম্যাট্রিক্সের, হ্যাঁ, স্মুথ স্টেট, ঠিক আছে, ম্যাট্রিক্সের shea butter, shea butter smooth straight, এটার প্রাইস হবে ম্যাট্রিক্সেরটা 1500 টাকা। ম্যাট্রিক্সের এটার প্রাইস হবে 1500 টাকা। তারপর আমরা দেখাচ্ছি ক্লাসিকের, ঠিক আছে, এটা হচ্ছে ক্লাসিকের ক্যারাটিন হেয়ার ট্রিটমেন্ট, ঠিক আছে, hair therapy, lightness, smooth hair mask, help to restore dry hair to a healthy, silky and shiny hair. এটার প্রাইস হবে 1000 টাকা ভিউয়ার্স, ঠিক আছে, এটার প্রাইস 1000 টাকা। আমরা এখন দেখাবো ইগের, হ্যাঁ, ইগ প্রোটিন দেখাবো এখন। এটাও আপনারা অনেক অনেক পরিচিত। এটা হচ্ছে ইগ প্রোটিন প্লাস হচ্ছে কোলাজেন। এটার প্রাইস হবে ভাইয়া, এটা থাইল্যান্ডের, তাই না? এটার প্রাইস হবে 1300 টাকা। এটাই কিন্তু সেম ব্র্যান্ডের অর্গানিক অর্গানিক। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আর ডিটেল পড়তে পারছি না কারণ এটা থাইল্যান্ডের, হ্যাঁ, মেড ইন থাইল্যান্ডের। এটা মেবি সেম প্রাইস হবে, এটা ব্র্যান্ড সেম, তাই না?
সেম।
প্রাইসও সেম হবে। আচ্ছা, এখানে আছে ন্যাচারাল হেয়ার ট্রিটমেন্ট, আচ্ছা, for dry and damage hair, এটা অলিভ মেবি, এটাও থাইল্যান্ডের। এটার প্রাইস হচ্ছে 1300 টাকা এবং নিচের 1350 হবে এটার।
1350, 1350।
নিচের এই যে দেখেন,
নেভিও বললে নেভিও আছে।
এটার প্রাইস হবে 1000। তারপরে এখানে আরও কিছু হেয়ার ট্রিটমেন্ট আছে, এই যে দেখেন ট্রেসমি, ঠিক আছে, ক্যারাটিন স্মুথ, লাইট নিডস, তারপর হচ্ছে লরিয়ালের আছে। এগুলোর প্রাইসগুলো একটু বলে দেই আপনাদেরকে। লরিয়ালটা 1000 টাকা।
লরিয়ালেরটা 1000।
তারপর নিচে একটা চাওবান, এটা চাওবান, এটা হচ্ছে চাওবান, এটার প্রাইস হচ্ছে
আবার হাফ কেজিটা হচ্ছে 950 50, আর এটা এক কেজিরটা হয় 1800 টাকা।
হাফ কেজিটা 950, এক কেজিরটা 1800 টাকা হবে। এখানে আছে ক্যারেটিনেরটা আছে, ঠিক আছে, ট্রেসমি আছে, সরি ট্রেসমি ক্যারেটিনা হচ্ছে, ট্রেসমি ক্যারেটিনের দাম হচ্ছে 1000।
কেজি না
তারপরে দেখাচ্ছি আমরা লাইট নিডসের দেখাচ্ছি ক্যারেটিন, এটার প্রাইস হচ্ছে, আচ্ছা এটার প্রাইসও 1000 হবে, ঠিক আছে, নাম্বার 1। আর এইটারই হচ্ছে বড় এটা, ঠিক আছে, এটারই বড় জাম্বো সাইজ এটা, এটার প্রাইস হবে আপনার 1000 টাকা, 1800 টাকায়।
1800, 1800, ছোটোটা 1000।
ছোটটা 1000, বড়টা 1800। সো আশা করছি বুঝতে পেরেছেন, অনেকগুলো হেয়ার ট্রিটমেন্ট দেখিয়েছি। আপনাদের যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ইয়েলো কালেকশন 3/4 Gausia market, ground floor, Dhaka 1205। আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন এই নাম্বার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।